সবাইকে স্বাগত জানাচ্ছি লেকচার 12 শুরুতে। আজকের লেকচারে আমরা তিনটা বিষয় নিয়ে পড়াশোনা করব। একটা হচ্ছে হাইপোথেসিস, আরেকটা হচ্ছে তত্ত্ব বা থিওরী, আরেকটা হচ্ছে সূত্র বা নীতি। তো স্কুল পর্যায়ে এই তিনটা বিষয় আসলে না পড়লেও চলে, আলাদা আলাদাভাবে এই তিনটা বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের আসলে সিলেবাসও সেভাবে পড়ানো হয়নি। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে স্কুলের শিক্ষার্থী হলেও তাদেরকে ফিজিক্সের এই তিনটা বিষয় সম্পর্কে একটু জানানো যেতে পারে। তো আমি যেটা করব যে কোনগুলো হাইপোথেসিস, কোনগুলো তত্ত্ব বা থিওরী এবং কোন সূত্র, কোনটা সূত্র, এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি চেষ্টা করেছি যতটা সংক্ষেপে বলা যায় এবং যতটা প্রিসাইজলি বলা যায়। তো প্রথমে আমরা যে বিষয়টা পড়ব সেটা হচ্ছে যে হাইপোথেসিস। তার আগে আমি একটু বলবো শিক্ষার্থীদের, তোমরা আগের লেকচারে ফেরত যাও। আগের লেকচারে আমি বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে বলেছিলাম। তো বৈজ্ঞানিক পদ্ধতিতে আমার তৃতীয় ধাপটি ছিল আনুমানিক সিদ্ধান্ত। তো আনুমানিক সিদ্ধান্ত কি? কোনো একটা এক্সপেরিমেন্ট করার আগে বা কোনো একটা পরীক্ষা করার আগে আমরা পরীক্ষার ফলাফল কি হবে সেটা সম্পর্কে একটা আনুমানিক সিদ্ধান্ত নেই। আমাদের অর্জিত জ্ঞান এবং আমরা যা জানি এবং আমরা যা আগে দেখেছি সেটার উপর ভিত্তি করে আমরা একটা এডুকেটেড গেস করি। তো এই গেসটা করে তারপরে আমরা এক্সপেরিমেন্টটা করি। এখন এক্সপেরিমেন্টের ফলাফল যদি আমার এই আনুমানিক সিদ্ধান্তের সাথে মিলে যায় তখন আমরা সিদ্ধান্তটা গ্রহণ করি, আর যদি না মিলে সেটা সংশোধন বা বর্জন করে আর নতুন আনুমানিক সিদ্ধান্ত নিয়ে আমরা আবার এক্সপেরিমেন্টটা করি। তো এটা বারবার চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত আমাদের আনুমানিক সিদ্ধান্ত পরীক্ষার ফলাফলের সাথে মিলে না যায়। তো এই যে আনুমানিক সিদ্ধান্ত পর্যায়, আমি সংক্ষেপে বা সাদামাটাভাবে আমি বলতে পারি যে আনুমানিক সিদ্ধান্তটাই আসলে এক প্রকার হাইপোথেসিস। তো হাইপোথেসিস হচ্ছে যে একটা এডুকেটেড গেস। যে খেয়াল করে দেখো আগের লেকচারে যে আমরা আনুমানিক সিদ্ধান্ত নিয়েছি, সেই আনুমানিক সিদ্ধান্তটা আসলে আমাদের যে অর্জিত জ্ঞান আছে সেটার উপর ভিত্তি করে আমরা নেই। তো হাইপোথেসিস হচ্ছে এডুকেটেড গেস। আমরা যা জানি এবং আমরা যা পর্যবেক্ষণ করেছি সেটার ভিত্তিতে নতুন কোনো এক্সপেরিমেন্টের ফলাফল কি হবে সেটা সম্পর্কে একটা আনুমানিক সিদ্ধান্ত নেওয়া, সেটাই হচ্ছে হাইপোথেসিস। আমরা সংক্ষেপে এটাই বলতে পারি সাদামাটাভাবে। তারপরে হচ্ছে নতুন কোনো এক্সপেরিমেন্টের ফলাফল সেই এডুকেটেড গেস মোতাবেক হতেও পারে অথবা সেটাকে ভুলও প্রমাণ করতে পারে। অর্থাৎ আনুমানিক সিদ্ধান্ত এক্সপেরিমেন্টের সাথে মিলে যেতেও পারে, নাও যেতে পারে, এটা তোমরা জানো যদি আগে লেকচার করে থাকো। তো এক্সপেরিমেন্ট, পর্যবেক্ষণ এবং যুক্তিতর্কের মাধ্যমে হাইপোথেসিস গ্রহণযোগ্যতা পায়। এই হাইপোথেসিসের উপর ভিত্তি করে নতুন গবেষণার দিক উন্মোচন হয়। এখন এই যে কথাটা বলেছি যে এক্সপেরিমেন্ট, পর্যবেক্ষণ এবং যুক্তিতর্কের মাধ্যমে হাইপোথেসিস যে গ্রহণযোগ্যতা পায়, এই কথাটার মানেটা কি আসলে? ব্যাপারটা এরকম মানে হচ্ছে যে আমি এখন চাইলেই ঘুম থেকে উঠে একটা কিছু বলে দিলাম আর সেটাই সবাই মেনে নেবে, ব্যাপারটা কিন্তু তা না। বা আমি একটা এক্সপেরিমেন্টের ফলাফল আমার ইচ্ছা মতো একটা কী হতে পারে সেটা আমি ইচ্ছা মতো বলে দিলে কিন্তু হয় না। যেটা করতে হয় সেটা হচ্ছে আমি যেটা বলবো সেটাকে অবশ্যই যুক্তি, তর্ক, পর্যবেক্ষণ, এক্সপেরিমেন্টের ফলাফলের সাথে সেটা সামঞ্জস্য, এই স্টেপগুলো পার হয়ে আসতে হবে। আমি যেটা অনুমান করব সেটা হচ্ছে একটা হাইপোথেসিস বড়জোর দিতে পারি, কিন্তু সেটাকে এই যুক্তি, তর্ক এবং পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এর মাধ্যমে গ্রহণযোগ্যতা পেতে হবে। তো যখন এরকম গ্রহণযোগ্যতা পায় তখন সেটা আরও বেশি মনোযোগ আকর্ষণ করে বৈজ্ঞানিক সমাজের। তো তখন এই হাইপোথিসিসটা যাচাই বাছাইয়ের জন্য আরও আরও নতুন গবেষণার পরিকল্পনা করা হয় এবং আরও আরও নতুন গবেষণার দিক উন্মোচন হয়। তো এটা ছিল হাইপোথেসিস নিয়ে আলোচনা। তারপরে আমরা পড়ব তত্ত্ব বা থিওরী নিয়ে। একটা তত্ত্ব বা থিওরী আসলে আমরা বলতে পারি এইভাবে যে theory may be called a well supported hypothesis. এখানে ওয়েল সাপোর্টেড হাইপোথেসিস মানেটা কি? মানেটা হচ্ছে যে এক বা একাধিক হাইপোথেসিস আমি দিয়ে দিলাম, বা একটা গ্রুপ অফ পিপল বা একটা আমার গবেষক দল তারা একটা হাইপোথেসিস দিলেন, কিন্তু দিলেই কিন্তু এটা আসলে গ্রহণযোগ্যতা পাবে না। যখন দীর্ঘদিনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, যাচাই বাছাইয়ের মাধ্যমে সেই হাইপোথেসিসটার সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে এবং যখন সবাই সন্দেহাতীতভাবে এই হাইপোথেসিসটার সম্পর্কে নিশ্চিত হবে, তখনই তারা এটা তত্ত্ব বা থিওরী বলে মেনে নেবেন। তো এখানে আমরা পড়ে দেখি যে এখানে স্লাইডে আমরা কি লেখা আছে, সেটা হচ্ছে যে এক বা একাধিক হাইপোথেসিসের দীর্ঘদিনের যাচাই বাছাই এক্সপেরিমেন্ট, ওই এক বা একাধিক হাইপোথেসিস দিয়ে অসংখ্য ঘটনা ব্যাখ্যা করতে পারা, সেই ব্যাখ্যার সত্যতা যাচাই, যুক্তি তর্ক এসব স্তর পেরিয়ে যখন বৈজ্ঞানিক সমাজের প্রায় সবার কাছেই গ্রহণযোগ্যতা পায়, তখন সেই হাইপোথেসিসগুলো থিওরির মর্যাদা পায়। অর্থাৎ একটা থিওরিকে কিন্তু আসলে অনেক যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে পার হয়ে আসতে হয়। তো যখন যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে পার হয়ে আসে তখনই সেটা আস্তে আস্তে আসলে সবার কাছে গ্রহণযোগ্যতা পায়। এখন কেউ যদি হুট করে বলে বসে যে আমার একটা থিওরী আছে, আসলে ব্যাপারটা কিন্তু সত্যি না। যে বৈজ্ঞানিকভাবে বলতে গেলে তাকে বলতে হবে যে তোমার ম্যাক্সিমাম একটা তুমি হাইপোথেসিস দিতে পারো, হয়তো তোমার একটা হাইপোথেসিস আছে, কিন্তু হাইপোথেসিসটা কে তুমি থিওরী বলতে পারো না। একটা হাইপোথেসিস দেওয়ার পরে দীর্ঘদিনের যাচাই বাছাই হতে হবে, দীর্ঘদিন এটার উপর এক্সপেরিমেন্ট চালাতে হবে এবং এটার নানা দিক সম্পর্কে আমাদের নিশ্চিত হতে হবে, এটা সংশোধন, পরিবর্ধন, পরিবর্তনও করতে হবে নিয়মিতভাবে। তো তখন যখন দীর্ঘদিন ধরে সব বৈজ্ঞানিক সমাজের সবাই এটা নিয়ে পড়াশোনা করবে, এটা নিয়ে যাচাই বাছাই করবে, যুক্তিতর্কের কাটাছেঁড়ার মাধ্যমে এটা সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে, তখনই হাইপোথিসিসটা একটা থিওরী বলে মর্যাদা পাবে। তো এটা ছিল থিওরী নিয়ে কথাবার্তা। তো কোনো বৈজ্ঞানিক থিওরী যত বেশি প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা করতে পারে সেটা তত শক্তিশালী থিওরী। এই কথাটার মানে হচ্ছে যে আমার থিওরিকে আসলে শক্তিশালী হতে হলে কী করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে যে সে যত বেশি সংখ্যক এক্সপেরিমেন্ট বা যত বেশি সংখ্যক প্রাকৃতিক ঘটনার ফলাফল এরকমটা কেন হলো বা এটা কেন এভাবে ঘটছে, এই ব্যাপারগুলো যত বেশি ব্যাখ্যা করতে পারবে আমার থিওরী তত বেশি শক্তিশালী, এবং যত বেশি সংখ্যক ঘটনা ব্যাখ্যা করতে পারবে সেটা ততই শক্তিশালী থিওরী। যদি কোনো থিওরী সঠিক ভবিষ্যৎবাণী করতে ব্যর্থ হয় অথবা কোনো পরীক্ষার ফলাফল ব্যাখ্যা করতে ব্যর্থ হয়, তখন থিওরিকেই পরিবর্তন, সংশোধন বা পরিবর্ধন করতে হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে আমরা তো বলেছিলাম যে হাইপোথেসিস মানে হচ্ছে আমরা একটা আনুমানিক সিদ্ধান্ত, কিন্তু যখন একটা আনুমানিক সিদ্ধান্ত বা হাইপোথেসিস থিওরির মর্যাদা পেয়ে যায় তখন কিন্তু এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা কিছু, খুব বড় একটা কিছু, কারণ একটা থিওরী কিন্তু খুবই ওয়েল সাপোর্টেড, মানে হচ্ছে যে অনেক সবাই এর উপর নির্ভর করে থাকে। তো একটা থিওরিকে অবশ্যই সংশ্লিষ্ট পরীক্ষার বা বৈজ্ঞানিক ঘটনার বা কোনো প্রাকৃতিক ঘটনার সঠিক ভবিষ্যৎবাণী করতে হবে। যদি কখনো থিওরী সেটা করতে ব্যর্থ হয়, কোনো একটা এক্সপেরিমেন্টের ফলাফল কী হবে সেটা সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে ব্যর্থ হয়, তখন সেই থিওরিটাকে আমাদেরকে পরিবর্তন করার দরকার পড়ে। আবার যে ফলাফলটা আমরা এক্সপেরিমেন্টের ফলাফলটা পাবো সেই ফলাফলটাকেও আসলে থিওরি দিয়েই ব্যাখ্যা করতে হয়। তো সেই ব্যাখ্যাটাকেও যথাযথভাবে করতে হবে একটা পার্টিকুলার থিওরিকে। যখনই একটা থিওরী সেটা করতে ব্যর্থ হবে তখনই পরিবর্তন হবে থিওরিকে পরিবর্তন, সংশোধন বা পরিবর্ধন করার। এর মানে এই না যে থিওরিটাই বাতিল, হতে পারে সেটা খানিকটা পরিবর্তন করতে হবে, হতে পারে সেটা একটু সংশোধন করতে হবে, অথবা এটা যে যে শর্তের অধীনে প্রযোজ্য ছিল সেই শর্তগুলো আর একটু চেঞ্জ করতে হবে বা একটু পরিবর্তন করতে হবে। এই বিষয়ে আসলে তোমাদেরকে আমি একটু সন্দিহান, তোমরা আসলে আমার কথাটাকে কতটুকু বুঝতে পারছো, কারণ তোমাকে পুরোপুরি বুঝতে হলে আসলে তোমাকে ফিজিক্সের পড়াশোনা একটু অগ্রসর হবে। যখন তুমি নিজে ফিজিক্সের কিছু থিওরী পড়বে, নিজে ফিজিক্সের হাইপোথিসিসগুলো পড়বে কিংবা সূত্র নীতি এগুলো সম্পর্কে পড়বে, তখন আলাদা আলাদাভাবে তুমি বুঝতে পারবে যে আসলে এটাকে আমরা থিওরী বলবো, এটাকে আমরা সূত্র বলবো। তো থিওরী সম্পর্কে আমি বলার চেষ্টা করলাম। তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান যতই সামনে আগায় এর সাথে থিওরিও পরিবর্তিত হয়। তোমরা বুঝতেই পারছো যে থিওরিকে যেহেতু প্রতিনিয়ত পরিবর্তন সংশোধনের মধ্যে দিয়ে পার হতে হয়, তখন ফিজিক্স যতই সামনে এগাবে ততই থিওরি আসলে পরিবর্তন হবে, এবং ইতিহাসে তাই হয়ে এসেছে, এক এক সময় এক এক থিওরী এসেছে, আবার সেই থিওরির পরিবর্ধন হিসাবে আরও অন্য থিওরী এসেছে, এবং এভাবে আসলে ফিজিক্স এগিয়েছে। এরপরে আমরা পড়বো সূত্র বা নীতি। তো সূত্র বা নীতি দিয়ে কোনো একটা নির্দিষ্ট পর্যবেক্ষণের ফলাফল কী হবে সেটা বর্ণনা করা হয় খুবই সংক্ষেপে। সূত্র একটা খুব সংক্ষিপ্ত একটা বিষয়, অর্থাৎ কোনো একটা ঘটনা ঠিক কীভাবে ঘটছে সেটা খুব সংক্ষেপে সূত্র আমাদের বলবে। তো এই সূত্রটা অনেক সময় ম্যাথমেটিক্যাল হয়, অর্থাৎ গাণিতিকভাবে ওই সূত্রটা একদম প্রমাণ করা যাবে যে এইটাই হচ্ছে এই সূত্র, এটা এই ঘটনাটা ঠিক এইভাবে এইভাবে ঘটবে, এবং ম্যাথমেটিক্স দিয়েও অনেক সময় মানে বেশিরভাগ ক্ষেত্রে সূত্রগুলো প্রমাণ করে দেওয়া যায়। তো থিওরী অনেক বিস্তৃত, কিন্তু সূত্রের পরিধি সংকীর্ণ। এই কথাটার মানেটা হচ্ছে, খেয়াল করে দেখো, থিওরী কিন্তু তোমার এক্সপেরিমেন্টগুলোর ফলাফল ব্যাখ্যা করছে, এক্সপেরিমেন্ট সম্পর্কে ভবিষ্যৎবাণী করছে এবং অনেক অনেকগুলো এক্সপেরিমেন্টের ফলাফল কী হবে সেটা সম্পর্কেও ভবিষ্যৎবাণী করছে। কিন্তু থিওরী কিন্তু এই সূত্র কিন্তু আসলে পার্টিকুলার একটা ঘটনা কীভাবে ঘটবে সেটা সম্পর্কে বলছে। সেই হিসাবে আমরা বলতেই পারি যে থিওরী অনেক বিস্তৃত। থিওরী আসলে খুবই একটা বিগ ডিল, যে থিওরী অনেক বিস্তৃত ভাবেই অনেক কিছু ব্যাখ্যা করে, কিন্তু সূত্র খুব সংক্ষিপ্ত আকারে একটা পার্টিকুলার ঘটনা কিভাবে ঘটবে সেটা সম্পর্কে বর্ণনা করে। থিওরী বিশদভাবে প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা করে এবং সংশ্লিষ্ট কোনো পরীক্ষার ফলাফল সম্পর্কে ভবিষ্যৎবাণী করে, যেটা আমি একটু আগে বলেছি। পক্ষান্তরে সূত্র শুধু কোনো ঘটনা কিভাবে ঘটবে সেটা বলে, কিন্তু কেন এমনটা ঘটবে সেটা সম্পর্কে কিছু বলে না এবং সূত্রের ভবিষ্যৎবাণী করারও ক্ষমতা নেই। তোমরা বুঝতেই পারছো, সূত্র শুধু একদম প্রিসাইজলি বলে যে এই ঘটনাটা এভাবেই হবে, এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সূত্রগুলো গাণিতিকভাবে প্রমাণ করা যায়, যে গণিত নিয়ে একটু হিসাব নিকাশ করে বের করে ফেলা যায় যে এটা হলে এটা হবে এবং এটা হওয়ার কারণে এটা হয়েছে। ঠিক এইভাবেই আসলে সূত্র খুব প্রিসাইজলি একটা পার্টিকুলার ঘটনা ডিসক্রাইব করে, বর্ণনা করে। কিন্তু থিওরী যেটা করে সেটা হচ্ছে যেটা ব্যাখ্যা করে যে এটা কেন এমনটা হয়, এবং থিওরী অনেক বিশাল একটা ব্যাপার সূত্রের তুলনায়। তো একটা এক্সাম্পল দেই যে গ্যালিলিও সূত্র, খেয়াল করে দেখো, অভিকর্ষের প্রভাবে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। খুব সংক্ষেপে কিন্তু আমি একটা ঘটনা বর্ণনা করলাম, এটা একটা সূত্র আমরা হিসেবে ধরতে পারি, কিংবা হুকস ল অর্থাৎ হুকের সূত্র, কিংবা নিউটনের গতিসূত্রগুলো, মহাকর্ষ সূত্র, কুলম্বের সূত্র, এগুলো কিন্তু আসলে যেটা করছে সেটা হচ্ছে খুবই সংক্ষেপে কিছু ঘটনা কিভাবে ঘটে সেটা বর্ণনা করছে। কিন্তু থিওরী উদাহরণ হিসেবে তোমরা ধরতে পারি নিউটনিয়ান থিওরী বা থিওরী অফ রিলেটিভিটি আইনস্টাইনের, অথবা ফিল্ড থিওরির কথা বলতে পারি, যে এগুলো আসলে অনেক বিস্তৃত একটা ধারণা এবং অনেকগুলো শাখা, বিজ্ঞানের অনেক শাখায় এগুলোর প্রয়োগও আছে এবং বিজ্ঞানের অনেক শাখার এক্সপেরিমেন্ট ফলাফলও আমরা ভবিষ্যৎবাণী করি কিংবা ব্যাখ্যা করি এই থিওরী দিয়ে। কিন্তু সূত্র হচ্ছে যে শুধু পার্টিকুলার একটা ঘটনা কীভাবে ঘটছে সেটার একটা বর্ণনা। তো আজকের লেকচার মোটামুটি আসলে এই পর্যন্তই। আমার শেষ দিকে আমার একটা ইচ্ছা আছে যে আমি গ্যালিলিওর সূত্রটাকে তোমাদের সিমুলেট করে দেখাবো আসলে কিভাবে গ্যালিলিওর সূত্র আসলে কি বলছে। আমরা আবার একটু পড়ি, সেটা হচ্ছে অভিকর্ষের প্রভাবে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। এটাই হচ্ছে গ্যালিলিওর সূত্র। তো গ্যালিলিওর সূত্রটা আমরা একটু দেখি। গ্যালিলিও অনেক অনেক আগে, প্রায় 1600 খ্রিস্টাব্দের দিকে এই এক্সপেরিমেন্টটা করেন যে ইতালির পিসা শহরে একটা হেলানো টাওয়ার থেকে, লিনিং টাওয়ার। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই হেলানো একটা টাওয়ার, এটা ইতালির পিসা শহরে এখনও আছে। এবং এই টাওয়ারের শীর্ষে অবস্থান করে গ্যালিলিও দুটো ভিন্ন ভরের বস্তু নেন। তোমরা একটা দেখতে পাচ্ছ যে একটা বস্তুকে এইভাবে আমি ভরের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারছি, দেখো। আর আরেকটা বস্তু আছে, সেটাকে আমরা ভরের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারছি। তো একটা হচ্ছে M1 ভরের, আরেকটা হচ্ছে M2 ভরের। তো আমরা M1 এবং M2 ভরের দুটো বস্তু না হয় নিলাম, নিয়ে আমরা করব কি, আমরা এদেরকে অভিকর্ষের প্রভাবে মুক্তভাবে পড়তে দেব। তো পড়তে দিলে আমরা দেখি কি ঘটে। দেখছি যে আমরা দুটো বস্তুই সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে। আমরা আবার দেখি যে দুটা বস্তু তাদের মধ্যে ভরের পার্থক্য হলো এরা কিন্তু অভিকর্ষ প্রভাবে যখন মুক্তভাবে পড়তে থাকে তখন তারা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। তো এটাই গ্যালিলিওর সূত্র যে অভিকর্ষের প্রভাবে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তাই ঘটছে। আমরা ভর যদি একটু চেঞ্জও করি এর কোনো পরিবর্তন, এই সূত্রটা কিন্তু ঠিকই থাকবে। ধরা যাক আগে ছিল M1 ভরটা কম, M2 ভরটা বেশি, এবার আমরা উল্টা কাজ করি, আমরা M1 ভরটাকে বেশি করে দিই, M2 ভরটাকে অনেক কম করে দিই, তাহলেও দেখবো যে গ্যালিলিওর সূত্র কিন্তু ঠিকই থাকছে যে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু অভিকর্ষের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। তো আজকের লেকচার এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে। আশা করি তোমরা হাইপোথেসিস কি, থিওরী কি এবং সূত্র কি এটা সম্পর্কে একটা ধারণা পেয়েছো। তো যখন তোমরা ফিজিক্সে পড়াশোনায় আরেকটু অগ্রসর হবে, স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে যাবে, তখন এই ধারণাগুলো আরও পাকাপোক্তভাবে তোমরা বুঝতে পারবে, আরও সঠিকভাবে তোমরা বুঝতে পারবে। আমি একটু হালকাভাবে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আসলে কোনটা থিওরী, কোনটা সূত্র এবং কোনটা হাইপোথেসিস। তো যদি তোমরা সব কিছু নাও বুঝে থাকো, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। অবভিয়াসলি এটা আসলে পরীক্ষাও আসবে না হয়তো। তো আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা খানিকটা হলেও আইডিয়া পেয়েছো। তো আজকের লেকচার এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।